ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ার জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে দুধে ভাতে থাকুন, শ্রী শ্রী বড় মায়ের কাছে প্রার্থনা করি। আজ প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রাশিটি শুরু করার আগে, রাশিকথা শুরু করার আগে বলবো কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে, মেষ থেকে মিন কেমন যাবে দিন। বৃষ রাশিতে বসে আছে বক্রী বৃহস্পতি, মঙ্গল বসে আছে কর্কট রাশিতে নিচস্থ হয়ে এবং বক্রী হয়ে, কেতু বসে আছে কন্যায়, বুধ বৃশ্চিকে, রবি ধনুতে, মকরে আপনার চন্দ্র, সেই চন্দ্র সকাল দশটা আটচল্লিশ মিনিট গতে চলে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে মকর থেকে। এরপরে কুম্ভে বসে আছে শনি এবং শুক্র, রাহু বসে আছে মীন রাশিতে। শুরু করার আগে আরও একটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে রাহুকাল। রাহুকাল সময় হচ্ছে গিয়ে আপনার যখন রাহুকাল সম্বন্ধে একটা ব্যাপার হচ্ছে যে যখন রাহুকাল চলবে তখন কিন্তু আপনারা কোনো ধরনের শুভ কাজ করবেন না। এই রাহুকাল নিয়ে আসছি পরে। যেটা হচ্ছে যে প্রথমে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মধ্যম শুভ, তবে চাপ থাকবে আরও নানা রকমভাবে। সেটা হচ্ছে গিয়ে যারা যদি কেউ পাওনা পেয়ে থাকে সেই দিক থেকে ঋণগ্রস্ত অবস্থায় হওয়ার কারণের জন্যে আপনাদের চাপ থাকবে এবং অন্যান্য পারিবারিক সাংসারিক দিক থেকে আদার্স দিক থেকে চাপ থাকার সম্ভাবনা আছে। যতটা রোজগার আজকে হওয়ার কথা ততটা হবে না এবং যেটা হচ্ছে গিয়ে আপনার আর্থিক দিক থেকে ব্যবসার যেটা মেন ব্যাপার এবং কর্ম, সেই দুটো জায়গা জায়গা থেকে তো আমাদের অর্থ রোজগার হয়। দ্বিতীয় বৃহস্পতি বসে আছে, অর্থ এলেই কিন্তু সঙ্গে সঙ্গে অর্থে অর্থ যাওয়ার রাস্তা তৈরি হয়ে আছে।
সেক্ষেত্রে কর্মদিক থেকে খুব ভালো খবর এবং আপনার সেই সঙ্গে ব্যবসায়িক ব্যবসাজনিত বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আপনার লাভ হওয়ার সম্ভাবনা প্রবল আছে। তবে নির্ভর করছে আপনার যে নিজের জন্মকুণ্ডলী, মহাদশার, অন্তর্দশার ওপরে, কারণ আমি গোচর বিচার করছি। দ্বিতীয় জায়গায় অর্থাৎ অর্থাৎ বলছে যে অর্থ আসবে। চতুর্থ ভাব গৃহে একটু কিছু না কিছু খোটাখুটি থাকবে বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকার সম্ভাবনা আছে। যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলছি, তাদের সন্তান দিক থেকে মধ্যম শুভভাব বজায় থাকবে। ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে। ভাগ্যভাব কিন্তু ততটা শুভ নয় যতটা শুভ হওয়ার কথাটা ততটা কিন্তু হচ্ছে না। চন্দ্র একেই শনির গৃহে ছিল মকরে, এরপরে ডাইরেক্টলি শনির কাছেই চলে গেছে এবং শুক্র আছে, এখানে একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে গেছে। চতুর্থপতি চন্দ্র দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্রের সঙ্গে বসে আছে এবং একাদশপতির সঙ্গে বসে আছে, দশমপতি একাদশপতি। অর্থাৎ গৃহের ব্যাপার নিয়ে কোনো রকম পরিকল্পনা, গৃহ নতুন তৈরি হওয়ার ব্যাপার নিয়ে, অথবা আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে, বৈবাহিক দিক থেকে কোনো না কোনোভাবে এসবের ব্যাপারে আপনাদের একটা যোগাযোগ আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এগোতে পারেন। তবে শনির সঙ্গে চন্দ্র থেকে থাকলে সেটা অতটা শুভ নয়। এক্ষেত্রে আমি একটা কথা বলবো, যদি চলছে যোগাযোগ করুন, কিন্তু এখনই যতক্ষণ চন্দ্র থাকবে ততক্ষণ এখানে আপনারা কথা দেবেন না, দেখাশোনা চলতে পারে। চলে আসবো এবারে প্রতিকারের জায়গায়। প্রতিকারের জায়গায় হনুমান চালিসা রোজ পড়ু পড়তে হবে এবং আপনার কেশরের তিলক ধারণ করুন। বৃষরাশি বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক মধ্যম শুভ, কর্মক্ষেত্রে ভালোই শুভ, ভাগ্যভাব ভালো, ব্যবসা আপনার ব্যবসা থেকেও কিন্তু ভালো রকম আর্থিক দিক থেকে আপনার সুবিধা পাবেন। গৃহে কিছু না কিছু শুভভাব থাকলেও সামান্য অশান্তি থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, ব্যবসায় শুভ যাবে বললাম, এবং কর্মের দিক থেকেও শুভ যাবে। আর্থিক দিক আপনার বেশ ভালোই যাবে আজকে। তবে হঠাৎ করে ফাটকা পাওয়ার ব্যাপারও থাকতে পারে। কোনো না কোনো জায়গা থেকে হয়তো পাওনা টাকা অনেকদিন পাননি বা দিচ্ছে না, পেতে পারেন, অথবা ব্যবসায় লাভবান হতে পারেন, অথবা কোনো না কোনোভাবে ফাটকা আসতে পারে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে গরুকে আনাজ রুটি খাওয়ান, এতে ভালো হবে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গরুকে রোজ যদি সাত রকমের আনাজ খাওয়াতে পারেন বা শাক, সেটা কিন্তু আপনাদের পক্ষে খুবই ভালো হবে। চলে আসবো মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক খুব বেশি সুবিধার নেই আজকের। ব্যবসা ক্ষেত্রে ভালো না, কর্মক্ষেত্রে সেটাও কিন্তু খুব একটা শুভ নেই, তাই এক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে সন্তানের জায়গায় সন্তান স্থান শুভ, গৃহ ভাব হচ্ছে মধ্যম, আর বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো নয়ই। ভাগ্যভাব আপনার শুভ হলেও কর্মভাব আপনার মোটেও শুভ নয়। তাই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে চন্দ্র এবং মঙ্গলের প্রতিকার করতে হবে। যেমন হচ্ছে গিয়ে জলের জায়গায় গিয়ে, জলাশয় যেখানে আছে, যেমন নদী, পুকুর ইত্যাদি, সেখানে গিয়ে আপনারা বাতাসা, তারপরে হচ্ছে গিয়ে আটা মেখে ভালো করে ছোটো ছোটো গুলি তৈরি করুন, করে দিতে থাকুন পুকুরে বা নদীতে, এতে আপনার ভালো হবে। হনুমান চালিসা পাঠ করুন এবং শিবকে প্রতিদিন জল দেবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা সুবিধার হবে না, যদিও বা ব্যবসা ক্ষেত্রে আপনার মধ্যম শুভ যাওয়ার কথা, কিন্তু কোনো রকম যদি গাফিলতি হয়েছে তাহলে সেক্ষেত্রে কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। কর্মক্ষেত্রে কিছু না কিছু লাভ আপনার হবে, তবে মনের পূর্ণতা আসবে না। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে গৃহের জায়গায় গৃহসুখ থাকবে এবং সন্তানের দিক থেকেও শুভ খবর থাকবে এবং প্রেমের ক্ষেত্রে শুভ। ব্যবসা বললাম যে খুব বেশি ভালো হবে না, ভাগ্যভাব থেকে খুব একটা শুভ নয়, ভাগ্যভাবে ভাগ্যভাব চঞ্চলতা থাকবে। কর্মক্ষেত্রে কিছু সামান্য শুভ এবং লাভ কোনো না কোনো দিক থেকে বা আয় কোনো না কোনো দিক থেকে হওয়ার সম্ভাবনা থাকবে।
আপনারা যথারীতি রবির এবং আপনার বৃহস্পতির প্রতিকার করবেন। যেমন হচ্ছে কি সূর্য ওঠার আগেই আপনারা কিন্তু সূর্য দেবকে প্রণাম করবেন যখন আকাশে উদিত হচ্ছে সেই সময়, আর জলাভিষেক করবেন, শিব পুজো করবেন, আর যেটা হচ্ছে গিয়ে কেশরের তিলক ধারণ করুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সামান্য শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে মোটামুটি একটা ধাক্কা পাওয়ার ব্যাপার আছে, ঠিক আছে, এবং গৃহে শুভভাব থাকবে, ব্যবসা মোটামুটি হবে, কিন্তু সন্তানের দিক থেকে আপনার শুভ খবর থাকবে, শুভ ভাব থাকবে। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, যেটা ব্যবসার থেকেও শুভ। আর যেটা হচ্ছে যে কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আপনার কিছু না কিছু লাভ আপনার হওয়ার সম্ভাবনা আছে। তবে দিনটিতে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। পয়সা এলেই দুম করে কোনো জায়গায় খরচ করার ব্যাপার নিয়ে একটু চিন্তাভাবনা করবেন। দাম্পত্য জীবন খুব একটা সুখের হবে না, মধ্যম শুভভাব বজায় থাকবে। আপনাদের ক্ষেত্রে রবিকে ঠিক করতে হবে, অর্থাৎ রবিকে সকালবেলা ঘুম থেকে উঠে জলাভিষেক করতে হবে এবং সূর্য ওঠার আগেই কিন্তু উঠে আপনাকে সূর্য ওঠার অপেক্ষায় থাকতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গরুকে সাত রকম আনাজ খাওয়ান, টিয়া পাখি যদি ইয়ে করেন কোনো জায়গায় পান খাঁচায় বিক্রি করছে, সেটা কিন্তু যদি উড়িয়ে দেন সেটা কিন্তু আপনার পক্ষে খুবই ভালো বা লাভজনক হবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক সুবিধা আছে, শুভ আছে। ব্যবসা ক্ষেত্রে ততটা শুভ নয়, কর্মক্ষেত্রে সামান্য শুভভাব আছে, গৃহে শুভভাব থাকলেও সন্তানকে নিয়ে একটু চিন্তার ব্যাপার থাকবে। কোনো না কোনো জায়গাতে প্রতিষ্ঠা পাওয়ার একটা যোগ আছে, কিন্তু দাম্পত্য জীবন ভালো না। আপনার ব্যবসা ক্ষেত্রেও খুব বেশি সুবিধা আপনারা করতে পারবেন না। আপনাদের উচিত হচ্ছে এই যেটা আপনার গরুকে ভোজন করান, কুকুরকে, কাককে আপনারা আহার দিন, এতে ভালো হবে। এবং সেই সঙ্গে আপনারা কেশরের তিলক ব্যবহার করুন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে শুভ নয়, কর্মক্ষেত্রেও বর্তমানে শুভ নয়। আর্থিক দিক কিন্তু কোনো না কোনোভাবে আছে, লাভবান হওয়ার যোগ আছে। ব্যবসা ক্ষেত্রে লাভ নেই, কিন্তু খুব একটা যে খারাপ হয়ে যাবে একদম ভেঙে যে পড়বেন তা নয়। আবার কর্মক্ষেত্রেও যে লাভ হবে না তা নয়, কিন্তু যতটা হওয়ার কথা ততটা হবে না, সেই আশাটা পূর্ণ না হওয়ার সম্ভাবনা বেশি। গৃহে সামান্য শুভ, কিন্তু বেশিরভাগটাই অশুভ। সন্তানকে নিয়ে আপনার শুভ ভাব বজায় থাকবে। দাম্পত্য জীবন সুখের হবে না। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভভাব থাকবে, কিন্তু ততটা নয় যতটা আপনার চিন্তাভাবনার হবে, কিন্তু খারাপ হবে না। আপনাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে শুক্র এবং হচ্ছে যে শনি, তাহলে আপনারা কি করবেন? গরুকে আনাজপাতি খাওয়ান, রুটি খাওয়ান, আর কাককে খাওয়ান, কুকুরকে খাওয়ান, এতে কিন্তু আপনার লাভ হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক ভালো, ব্যবসা ক্ষেত্রে শুভ যোগাযোগ, ব্যবসা ক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে কিন্তু সামান্য শুভ, গৃহে শুভভাব বজায় থাকবে, কিন্তু সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। দাম্পত্য জীবন মধ্যম সুখ এবং ভাগ্যভাব থেকে খুব একটা লাভবান হওয়ার যোগ নেই, কর্মভাব থেকে সামান্য লাভ আছে। আপনারা বৃহস্পতির জন্য কেশরের তিলক ব্যবহার করুন আর গরুকে রুটি খাওয়ান, এতে কিন্তু আপনার অনেক অনেক ভালো হবে। সেই সঙ্গে হনুমান চালিসা পড়ুন, হনুমান মন্দিরে যান, এতে আপনি উপকৃত হবেন। চলে আসব ধনুরাশির। ধনুরাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে একটা ট্রাবল চলবে, আর্থিক দিক থেকে খুব একটা সুবিধের নয়। ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময় লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে না। যাদের বড় ব্যবসা আছে তাদের কিন্তু মানে খুবই চলে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু ঘাটা চলবেই। এবারে জন্মকুণ্ডলী মহাদশা অন্তর্দশার উপর নির্ভর করছে কার কতটা মানে প্রোগ্রেস হতে পারে বা লস হতে পারে। এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা চেষ্টা করবেন কেশরের তিলক ধারণ করা, আর যেটা হচ্ছে গিয়ে আপনার গরুকে রুটি খাওয়ান, গরুকে শাকসবজি খাওয়ান, সাত রকমের খাওয়াবেন, এতে ভালো হবে, উন্নতি হবে। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, দাম্পত্য জীবন খুব একটা সুখের নয় এবং প্রেম সম্পর্কিত ব্যাপারে কিন্তু কোনো খারাপ বা অশুভ ব্যাপার থাকবে। কর্মক্ষেত্রে শুভভাব মোটামুটি থাকবে, মধ্যম শুভভাব বজায় থাকবে, সেখান থেকে কিছু না কিছু আপনি লাভ পাবেন এবং আপনার যথারীতি শুভ হবে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভভাব অবশ্যই করে আছে। গৃহে গৃহভাবে আপনাদের বাধা বিপত্তি থাকবে, সন্তানকে নিয়ে খুব গর্ব অনুভব হবে, সন্তান খুব শুভ, সন্তানের ক্ষেত্রে মাধ্যমে আপনার সহায়তা পেতে পারেন। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, দাম্পত্য জীবন খুব একটা সুবিধেরই নয় এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনার সুবিধের হবে না। আপনাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে স্নান করে ওঠার পরে আপনার পারফিউম ইউজ করবেন, জামা কাপড়ে বেরোবার সময় ইউজ করবেন, খুব সুন্দর চিকচাক্য হয়ে চাকচিক্য হয়ে যাবেন, এটাতে আপনাদের ভালো হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের হনুমান চালিসা অবশ্যই অবশ্যই করে পড়া উচিত, এতে অনেক ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের নানা রকম আজকে ব্যাপার চলবে, তাদের মনে উৎফুল্লতা থাকবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুরনো প্রেমিকের বা প্রেমিকার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভ থাকবে, সেটাও মধ্যম আকার, কারণ ওখানে বৃহস্পতি এই দৃষ্টি আছে, সেই সেই সঙ্গে রাহু এবং শনিরও দৃষ্টি আছে, সেখানে বসে আছে বুধ, অতএব খারাপ খুব একটা হবে না, ভালো হবে। এবারে গৃহে শুভভাব বজায় থাকবে, শুভ উন্নতি আছে, কর্ম মানে পঞ্চম ভাব শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে।
প্রেমের ক্ষেত্রে শুভ নয়, দাম্পত্য জীবন শুভ নয়, কর্মের জীবন মোটামুটি ভালো, আর্থিক লাভ কোনো না কোনো জায়গা থেকে আপনার হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের উচিত হচ্ছে রান্নাঘরে খাওয়া। জমাদার বা ঝাড়ুদার যারা গৃহে কাজ করে, যেমন ধরুন আপনার যারা ঝি চাকর, তাদেরকে আপনারা একটু কী করবেন, মিষ্টি প্যাকেট অথবা কোনো খাদ্য বা অর্থ শনিবার দিনকে দেবেন, এতে আপনার ভালো হবে এবং আপনি যদি হনুমান চালিসা পড়েন তাতে আপনার কিন্তু অনেক অনেক লাভ হবে। চলে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক খুব একটা সুবিধার নয়, মাথা চঞ্চলতা বোধ থাকবে, কোন কাজটা করলে ভালো কোন কাজটা করা উচিত নয় এটার ব্যাপার নিয়ে আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকবে। ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ আছে, কর্মক্ষেত্রে আপনার অবশ্যই করে শুভ এবং সরকার রিলেটেড বা সরকারি সংস্থায় কোনো জায়গায় কাজ হওয়ার সম্ভাবনা আছে। যারা প্রাপ্য তারাই পাবেন এবং যাদের জন্মকুণ্ডলিতে আছে এবং আপনার মহাদশা অন্তর্দশাও পারমিট করছে, সেরকমভাবে হলে আপনাদের পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া গৃহে আপনার মোটামুটি শুভ থাকবে, মধ্যম শুভভাব, সন্তানকে নিয়ে শুভভাব বজায় থাকবে, কিন্তু ঘটনা হচ্ছে যে সন্তানকে নিয়ে আবার চিন্তাও থাকবে। আর্থিক দিক থেকে সুবিধার জন্য যেগুলো দরকার হচ্ছে যে সপ্তম জায়গাটাতে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভ থাকবে। এই ব্যাপারগুলো আপনাকে আজকে কিছুটা এগিয়ে নিয়ে যাবে এবং আপনার জীবন সমৃদ্ধ করার পথে এগিয়ে যাবে। ভালো থাকবেন, নমস্কার।